ঘরে Bhagavad Gita থাকলে ভুলেও করবেন না এই কাজ, গুরুতর সমস্যা নেমে আসবে জীবনে। কথিত আছে যাদের বাড়িতে গীতা রয়েছে তাদের বেশ কিছু বিষয় মাথায় রাখতে হবে। গীতা ব্যবহারে করা ভুল জীবনকে সমস্যাপূর্ণ করে দেবে। আসুন জেনে নিই এই সম্পর্কে। গীতায় লেখা বিষয়গুলি শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যে কথোপকথন। গীতা আমাদের ধর্মগ্রন্থ। এটা একমাত্র গ্রন্থ যা স্বয়ং শ্রীকৃষ্ণের মুখ থেকে উদ্ভূত হয়েছে বলে বিশ্বাস। প্রতি বছর দেখবেন গীতা জয়ন্তী পালিত হয়। যারা গীতা পাঠ করে তাদের প্রতি কাজ সফল হয়, সুখ সমৃদ্ধি আসে। মনে করা হয় জীবনের সব থেকে বড় সহায় এই গীতা। গীতা পাঠের বেশ কিছু উপকারিতাও রয়েছে। শাস্ত্র অনুসারে যাদের বাড়িতে শ্রীমদ্ভাগবত গীতা রয়েছে তাদের নিয়ম মানতে হবে। বেশ কিছু নিয়ম না মানলে জীবনে কিন্তু সমস্যা বাড়বে। পুরাণ অনুসারে যে বাড়িতে গীতা রয়েছে সেখানে নিয়মিত গীতা পাঠ করা দরকার, সেখানে সমৃদ্ধি থাকবে। ধর্ম, কর্ম, নীতি, সাফল্য, সুখের রহস্য লুকিয়ে গীতায়। এটা পড়লে জীবনের সমস্যার সমাধান হয়। গীতা পাঠের মাধ্যমে একজন ব্যক্তি যে কোনো পরিস্থিতির সঙ্গে লড়াই করার ক্ষমতা পান। গৃহদেবী প্রসন্ন হন এবং গৃহে লক্ষ্মীর অধিবাস হয়। গীতা পাঠ করলে মানসিক কষ্ট ও ঘরোয়া ঝামেলা থেকে মুক্তি মেলে। প্রতিপক্ষের মোকাবেলা করার শক্তি পাওয়া যায়। এতে লেখা শ্লোকগুলো একজন মানুষকে বাস্তবের মুখোমুখি দাঁড় করায়। গীতা জয়ন্তীর দিন গীতা পাঠ হয়, যোগ্য হয়। এটা যদি করতে পারেন তাহলে বাস্তুদোষ দূর হবে। নিয়মিত গীতা পাঠ করলে মৃত্যু পরবর্তীতে জগতের বন্ধন থেকে আত্মার মুক্তি লাভ সহজ হয়। বাড়িতে শ্রীমদ্ভাগবত গীতা রাখার এবং পাঠ করার সময় বেশ কিছু নিয়ম মানতে হবে, তবেই পূর্ণ ফল মিলবে। এটা পবিত্র গ্রন্থ, তাই পরিষ্কার এবং পবিত্র স্থানে রাখুন। স্নান না করে নোংরা হাতে বা মেনস্ট্রুয়েশনের সময় গীতা স্পর্শ করবেন না। এর ফলে ব্যক্তি পাপের ভাগী হয়, মানসিক ও আর্থিক চাপ শুরু হয়। মাটিতে গীতা পাঠ করবেন না, মানে গীতাকে আপনি মাটির ওপর রাখলেন তারপর সেটা পড়তে শুরু করলেন, এটা কখনো করবেন না। গীতা রাখার জন্য পুজোর চৌকি বা কাঠের তৈরি স্ট্যান্ড ব্যবহার করুন। গীতাকে লাল কাপড়ে মানে শালু কাপড়ে মুড়ে রাখুন। গীতা পাঠ করার জন্য আপনার নিজস্ব ভঙ্গি ব্যবহার করুন, অন্যের আসন গ্রহণ করবেন না, এতে পুজোর প্রভাব কমে। পাঠ শুরুর আগে ভগবান গণেশ এবং শ্রীকৃষ্ণকে স্মরণ করুন। আপনি দিনে যে কোনো সময় গীতা পাঠ করতে পারেন, তবে আপনি যদি একটি অধ্যায় শুরু করেন সেটা মাঝপথে ছাড়বেন না। পুরো অধ্যায়টা অন্তত পড়ে নিয়ে তারপর আপনি অন্য অধ্যায় পড়বেন, বা হয়তো সেদিনের মতো আর পড়বেন না, পরের দিন পড়বেন। মাঝপথে কোনো কিছু ছেড়ে দেওয়ার মানেটা কিন্তু আপনাকে বুঝতে হবে, জীবনে সবটাই অসম্পূর্ণ থেকে যায়। তাই মাঝপথে কিছু রাখা কখনোই কাম্য নয়। আশা রাখি গীতার পাঠ, গীতার শ্রবণ এবং গীতা রেখে আপনি সত্যি সত্যি অধ্যাত্মবাদের পাশাপাশি জীবন দর্শনেও পরিপূর্ণ হয়ে উঠবেন। দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল, সফর হোক স্বপ্নের।